সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকে ভিডিওটি শুরু করছি। আজকে ভিডিওটিতে আলোচনা করব কসিভারদ্বাজ সূত্র অবলম্বনে অমৃতফসলের কৃষক গল্প। আলোচনা যাওয়ার আগে যারা আমার চ্যানেলে এখন নতুন তারা অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল বাটনটি ক্লিক করে অল নোটিফিকেশন অন করে রাখুন। চলুন শুরু করা যাক। মগধ রাজ্যের দক্ষিণ প্রান্তে দক্ষিণগিরির কোলে অবস্থিত একনালা নামক ব্রাহ্মণ গ্রামটি ছিল সমৃদ্ধ ও কর্মচঞ্চল। চারিদিকে বিস্তীর্ণ শস্যক্ষেত, নদীর শাখা প্রশাখা, তাল ও কদম গাছের সারি, সব মিলিয়ে গ্রামটি যেন প্রকৃতির কোলে লালিত এক উর্বর সভ্যতা। ভোরের আলোর ফোটার সঙ্গে সঙ্গে গ্রামের আকাশে ভেসে উঠল নাঙ্গলের শব্দ, বলদের গলায় ঘণ্টাধ্বনি আর কৃষকদের কর্মব্যস্ততা কোলাহল। এই গ্রামে বাস করতেন ব্রাহ্মণ কসিভারদ্বাজ, একজন বিত্তবান, পরিশ্রমী ও আর্য মর্যাদা সম্পন্ন কৃষকপতি। তার ক্ষেত্রে বীজ বপনের সময় নিযুক্ত থাকত 500 নাঙ্গল। 500 বলদ একসঙ্গে ভূমি কর্ষণ করলে যে ধুলারাশি উঠত তা সূর্যের আলো সোনালি মেঘের মতো ভেসে বেড়াত। কসিভারদ্বাজ বিশ্বাস করতেন পরিশ্রমই ধর্ম, কৃষি জীবন। দেবতা যদি থাকেন তবে তিনি নাঙ্গলের ফলায়, মাটির গন্ধে এবং ফসলের শীর্ষে বিরাজ করে। সেদিনও অন্য দিনের মতো ব্যস্ততা ছিল। বীজ বপনের মহাযজ্ঞ চলছিল। ব্রাহ্মণ গৃহ থেকে পায়েস, অন্ন ও ব্যঞ্জনের ভরা পাত্র আসছিল ক্ষেতের ধারে। শ্রমিকদের খাদ্য পরিবেশন শুরু হয়েছে। এমন সময় গ্রামের প্রান্ত থেকে এক ভিন্ন দৃশ্য চোখে পড়ল। একজন শ্রমণ ম্লান বর্ণে চীবর পরিহিত, হাতে পাত্র, শান্ত দৃষ্টিতে অগ্রসর হচ্ছেন ক্ষেতের দিকে। তার গমন দৃঢ় কিন্তু দৃঢ়। চোখে নেই ক্লান্তি, মুখে নেই চাওয়া পাওয়ার তাড়না। তিনি যেন অন্য জগতের মানুষ। তিনি ছিলেন তথাগত সম্যক সম্বুদ্ধ। ভগবান দিনের প্রথম ভাগে পিণ্ডচারণের উদ্দেশ্য একনালা গ্রামে প্রবেশ করেন। খাদ্য পরিবেশন স্থান থেকে দেখে তিনি এক পাশে নীরবে দাঁড়ালেন। তার উপস্থিতি প্রথমে কারো দৃষ্টি আকর্ষণ করল না, কিন্তু কিছুক্ষণ পর কসিভারদ্বাজের চোখে পড়ল সেই শান্ত শ্রমণকে খাদ্যে কাছে দাঁড়িয়ে আছেন, অথচ কিছুই বলছেন না।
Kasibharadvaja মনে বিরক্ত জাগল। তিনি এগিয়ে এসে বললেন, হে শ্রমণ, আমি কর্ষণ করি, বপন করি। ওই কর্ষণ ওর বপন দ্বারাই খাদ্য সংগ্রহ করি। আপনিও যদি খাদ্য চান তবে কর্ষণ ও বপন করুন। চারপাশে কিছু হাসির শব্দ উঠল। শ্রমিকেরা থেমে তাকাল। ভগবান শান্ত স্বরে উত্তর দিলেন, হে ব্রাহ্মণ, আমিও কর্ষণ করি, বপন করি। সেই কর্ষণ ও বপন দ্বারাই খাদ্য সংগ্রহ করি। কসিভারদ্বাজ বিস্মিত হলেন। তিনি চারিদিকে তাকালেন, নাঙ্গল নেই, বলদ নেই, ফাল নেই। বললেন, শ্রমণ, আমরা আপনার জোয়াল, নাঙ্গল, পাল, বলদ কিছুই দেখছি না, অথচ আপনি বলছেন কর্ষণ করেছেন। তখন তিনি গাথার মাধ্যমে প্রশ্ন করলেন, আপনি নিজেকে কৃষক বলেন, কিন্তু আপনার কৃষিকর্ম আমাদের চোখে পড়ে না। দয়া করে বলুন, কিভাবে আপনি কৃষিকর্ম করেন? ভগবান তখন গাথায় উত্তর দিলেন, তার কণ্ঠ ছিল গভীর ও প্রাঞ্জল। আমার বীজ হলো শ্রদ্ধা, সাধনা হলো বৃষ্টি, প্রজ্ঞা হলো নাঙ্গল ও যুগ, বিনয় হলো ঈশ। মন আমার জোয়াল বন্ধনী, স্মৃতি আমার ফাল ও যষ্টি। ক্ষেত যেন হঠাৎ নীরব হয়ে গেল, বাতাস থেমে শুনছিল। ভগবান বলতেই থাকলেন, আমি খাইয়ে সংযত, বাক্যে সংযত, আহারে মাত্রাজ্ঞ, সত্যেই প্রতিষ্ঠিত হয়ে সকল বন্ধন ছেদন করি, সংযমই আমার মুক্তি। কসিভারদ্বাজের মুখে কঠোরতা ধীরে ধীরে গলতে লাগল। বীর্য আমার বলবান বিষযুগল, যা আমাকে নির্বাণের দিকে বহন করে। সেই পথে গেলে আর অনুশোচনা নেই, পুনরাগমন নেই। শেষে ভগবান বুদ্ধ বললেন, আমি এক কৃষিক্ষেত্র কর্ষণ করি, যেখানে অমৃত ফল জন্মে। যারা এই ক্ষেত্র কর্ষণ করে তারা সকল দুঃখ থেকে মুক্ত হয়। এই কথাগুলো কসিভারদ্বাজের হৃদয়ে বজ্রাঘাতের মতো আঘাত করল। তিনি জীবনে বহু ফসল ফলিয়েছেন, কিন্তু কখনো অমৃত ফল এর কথা শোনেননি। তার চোখের জল এসে গেল। তিনি স্বর্ণপাত্রে পায়েস ঢেলে ভগবানের দিকে বাড়িয়ে দিলেন। হে পূজনীয় গৌতম, আপনি অমৃত ফল উৎপাদনকারী কৃষক, অনুগ্রহ করে এই পায়েস গ্রহণ করুন। ভগবান মাথা নাড়ালেন। হে ব্রাহ্মণ, গাথা আবৃত্তি করে যা লাভ হয় তা ভোজনের উপযুক্ত নয়। বুদ্ধগণ প্রশংসাজনিত আহার গ্রহণ করেন না।
তিনি আরও বললেন, যিনি আসবহীন, শান্ত ও গুণসম্পন্ন, তাকেই অন্নপানে পূজা করাই পুণ্যক্ষেত্র। Kasibharadvaja কিং কর্তব্য বিমূঢ় হয়ে বললেন, তবে এই পায়েস কাকে দেব? ভগবান বললেন, তথাগত বা তার শ্রাবক ব্যতীত এমন কেউ নেই যিনি এটি হজম করতে পারবেন। অতএব প্রাণীহীন জলে নিক্ষেপ করুন। Kasibharadvaja তাই করলেন। পায়েস জলে পড়ামাত্র চিটচিট শব্দে দুয়া যেন গলিত লোহা জলে পড়েছে, দৃষ্টিতে অলৌকিক। ভয়ে ও বিস্ময়ে Kasibharadvaja ভগবানের চরণে লুটিয়ে পড়লেন। অদ্ভুত হে গৌতম, আপনি অন্ধকারে প্রদীপ জ্বালালেন, আমি আপনার শরণ গ্রহণ করেছি। তিনি প্রব্রজ্যা উপসম্পদা প্রার্থনা করলেন। কালক্রমে ব্রাহ্মণ Kasibharadvaja হলেন ভিক্ষু ভরদ্বাজ। নির্জনে বাস করে অপ্রমত্ত সাধনায় তিনি অচিরেই নির্বাণ উপলব্ধি করলেন। একদিন তিনি উপলব্ধি করলেন, জন্মক্ষয় হয়েছে, ব্রহ্মচর্য সম্পন্ন, আর কিছুই করণীয় নেই। মাঠে তখনও কৃষকরা নাঙ্গল চালায়, কিন্তু সেই ক্ষেতের পাশে এক অদৃশ্য ক্ষেত জন্ম নেয়, যেখানে বীজ শ্রদ্ধা অমৃত, ফসল অমৃত, আর কৃষক হলেন এক মুক্ত আত্মা। পরিশেষে আবারও বলবো, নিত্য নতুন ভিডিও পেতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে রাখুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকের মতো আলোচনা এখানে শেষ করলাম।